হ্যালোজেন ল্যাম্প এবং এলইডি ফ্লোট লাইটের বিকল্প একটি লাইট শেড যা দামে তুলনামূলক অনেক কম, তা আপনাদের সাথে শেয়ার করছি। এটি হলো একটি light shade flood light with lamp holder. তো এর ভিতরে যে কোনো সিএফএল বাল্ব অথবা এলইডি বাল্ব ফিটিং করে রাখা যায়। ওই বাল্ব কেটে গেলে প্রয়োজনে আপনারা বাল্ব পরিবর্তন করে নেবেন, লাইট শেড পরিবর্তন করার কোনো প্রয়োজন হয় না। তো দুটি সাইজ আমি আপনাদের দেখাচ্ছি, এর বিভিন্ন সাইজ রয়েছে, প্রয়োজন অনুযায়ী আপনারা মার্কেটে যাবেন এবং বড় বড় ইলেকট্রিক ইন্ডাস্ট্রিয়াল দোকান রয়েছে যেখানে ইন্ডাস্ট্রিয়াল মালামাল বিক্রি করা হয়, সেখানে খোঁজ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। দেখেন যে কোনো ধরনের একটি বাল্ব এখানে ফিটিং করা যায়, তো সাইজে মিললেই হবে। এই বাল্ব এই লাইট শেডের ভিতরে ঢুকলেই আপনারা ফিটিং করতে পারবেন। তো অতিরিক্ত আলোর জন্য, বেশি আলোর জন্য লাইটের যে কভার রয়েছে তা খুলে দিতে হয়, আমি আপনাদের খুলে দেখাবো। এবং এই হোল্ডার যখন তারা ফিটিং করে দিয়েছে একটি শর্ট ক্যাবেলের মাধ্যমে হোল্ডারের ভিতরে যে ক্যাবেল ঢুকিয়েছে স্ক্রুর সাথে কভার সহ ঢুকে গেছে, ফলে এখানে লুজ কন্ট্যাক্ট হচ্ছে। যেহেতু আমরা এটা অনেক উপরে ফিটিং করব তাই লুজ কন্ট্যাক্ট রাখবো না, আমরা ওই ক্যাবেল ফেলে দিয়ে সম্পূর্ণ একটি ক্যাবেল এখানে ফিটিং করে দেব, কোনো শর্ট ক্যাবেল রাখবো না। দেখেন আমরা হোল্ডার খোলার জন্য হোল্ডারের যে ক্যাপ রয়েছে তা খুলে নিচ্ছি। এই ক্যাপের নিচে একটি রাবার গ্যাসকেট রয়েছে, ওই গ্যাসকেট না থাকলে মূলত এখান থেকে পানি লিকেজ হবে। ওই এই যে গ্যাসকেট, একটি রাবার গ্যাসকেট, এই গ্যাসকেট সহ পুনরায় আমরা ফিটিং করব। তো ওই যে হোল্ডার রয়েছে থ্রেড টাইপ হোল্ডার, ওই হোল্ডারের যে ক্যাবেল সংযোগ করা হয়েছে কানেক্টরে, ওই ক্যাবেল কভার সহ ঢুকে গেছে, ফলে মাঝে মধ্যে লুজ কন্ট্যাক্ট হচ্ছে। দেখেন আমি হোল্ডার খুলে নিয়েছি, এই যে ক্যাবেলের যে কভার তা এখনও আটকে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে কানেক্টরের ভিতরে। আমরা সেটা খুলে নতুন ক্যাবেল এখানে ফিটিং করব। তো এটা প্রয়োজন হয় না, যেহেতু আমি এখানে দেখেছি ক্যাবেলের কভার সহ ঢুকিয়ে দিয়েছে। দেখেন আমি হোল্ডারের যে ক্যাপ রয়েছে তার ভিতরে প্রথমে ক্যাবেল ঢুকাচ্ছি, একটি সম্পূর্ণ ক্যাবেল, কোনো শর্ট ক্যাবেল রাখবো না। দেখেন, এবং যেভাবে নর্মাল হোল্ডার ফিটিং করতে হয় ঠিক সেইভাবে হোল্ডার ফিটিং করতে হবে। এই হোল্ডারটি সিরামিক হোল্ডার এবং থ্রেড টাইপ। আপনারা প্রয়োজনে এখানে পিন টাইপ হোল্ডার ব্যবহার করতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। যেহেতু এখানে কোম্পানি দিয়েছে আমি এই হোল্ডার ব্যবহার করব, সিরামিক হোল্ডার। তো এই লাইট শেডের একটি বৈশিষ্ট্য হচ্ছে হ্যালোজেন ল্যাম্পের মতো এখানে ফয়েল পেপার রয়েছে, সিলভার ফয়েল পেপার। এই ফয়েল পেপারের কারণে এখানে যতটুকু আলো উৎপাদন হবে ওই বাল্বের মাধ্যমে তার থেকে অতিরিক্ত আলো আউটপুট পাওয়া যাবে এবং এই আলোটা মূলত ছড়িয়ে দেবে। তো হ্যালোজেন ল্যাম্পের ভিতরে আমরা যে ফয়েল পেপার দেখি এটা সেরকমই ফয়েল পেপার, শুধু পার্থক্য হলো ওখানে হ্যালোজেন একটি টিউব থাকে, অথবা এলইডি যে ফ্লোট লাইট রয়েছে সেখানেও এরকম ফয়েল পেপার থাকে ছোট ছোট।
তো যেহেতু এখানে কোনো লাইট, বাড়তি কোনো লাইট থাকবে না, শুধুমাত্র বাইরে থেকে একটি বাল্ব বা সিএফএল বাল্ব অথবা এলইডি বাল্ব এখানে ফিটিং করতে হবে। সাইজ অনুযায়ী বিভিন্ন সাইজের লাইট শেড রয়েছে, ওই সাইজ অনুযায়ী ফিটিং করতে হবে। শুধুমাত্র ফয়েল পেপারটা থাকার কারণে এখানে অতিরিক্ত আলো পাওয়া যাবে। দেখেন কিভাবে হোল্ডার দুটি স্ক্রু দিয়ে আটকানো ছিল, আমি আটকিয়ে দিচ্ছি, লক করে দিচ্ছি। এবং ওই যে রাবার গ্যাসকেট সেটা খেয়াল করতে হবে, অবশ্যই রাবার গ্যাসকেট দিয়ে এই ক্যাপ, হোল্ডারের ক্যাপ ফিটিং করতে হবে। দেখেন গ্যাসকেট আটকিয়ে আমি হোল্ডারের ক্যাপ যেভাবে ছিল ঠিক সেইভাবে আমি আটকিয়ে দিচ্ছি। তো এলইডি ফ্লোট লাইট অথবা হ্যালোজেন যে বাল্ব রয়েছে বা হ্যালোজেন ল্যাম্প রয়েছে তা প্রত্যেকটা মূলত অনেক দামি হয়ে থাকে, তুলনামূলক অনেক সস্তায় এ ধরনের লাইট শেড পাওয়া যায়। তো এই ভিডিওটি শেয়ার করছি তার একটি কারণ, মূলত এ ধরনের লাইট শেড সস্তায় পাওয়া যায় অনেকেই জানেন না। তারা চান যাতে বেশি আলো পাওয়া যায় বিভিন্ন বিল্ডিংয়ে অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা মূলত এলইডি ফ্লোট লাইট অথবা হ্যালোজেন ল্যাম্প জ্বালিয়ে থাকেন অথবা বিভিন্ন অনুষ্ঠানে যারা লাইট সরবরাহ করে থাকেন তারা এ ধরনের লাইট ব্যবহার করলে অনেক সস্তায় মূলত ব্যবহার করতে পারবেন। এ কারণেই মূলত আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে টেকনিক্যাল কোনো কাজের ইস্যু নেই। দেখছেন আপনারা সাধারণ একটি হোল্ডার, আমি শুধুমাত্র হোল্ডারের ক্যাবেল খুলে নতুন ক্যাবেল ফিটিং করে দিয়েছি, কারণ শর্ট ক্যাবেল আমি রাখবো না, যেহেতু বাহিরে থাকবে। এলইডি বাল্বের কভার খুলে দিয়েছি এবং ওই বাল্বটি আমি এভাবে যেহেতু থ্রেড টাইপ হোল্ডার ফিটিং করে দিচ্ছি। এখন যদি আমি এই লাইটটি এখানে জ্বালিয়ে আপনাদের দেখাই, আলোর প্রতিফলন হবে, অনেক আলো এখান থেকে বের হবে, কারণ ওখানে ফয়েল পেপার দেওয়া রয়েছে। এই যে দেখেন আলো ঢেকে রেখেছি, কারণ ক্যামেরা কালো হয়ে যায়, এ কারণে আলো আমি ঢেকে রেখেছি। তো প্রচুর আলো এখান থেকে বের হবে, যখন উপরে আমি এটি ফিটিং করব নিচে আলোকিত হবে। তো এই যে এলইডি বাল্ব দেখছেন, এই বাল্বের যতটুকু আলো হচ্ছিল তার কয়েক গুণ বাড়তি আলো এই লাইট শিটের মাধ্যমে মূলত পাওয়া যাবে। এবং এখানে আমি টেপ ব্যবহার করব, দেখেন চার সাইডে টেপিং করব এবং ওই যে ক্লিপ রয়েছে ক্লিপ দিয়ে আমি গ্লাসটি আটকিয়ে দেব।